তো আমি ওই ভিডিওটাতে পুরোটা ব্যাগটা দেখাতে ভুলে গেছি, তো আমি নতুন করে করলাম এটা। তো এটা হচ্ছে সেই ব্যাগটা যেটা ছিল কুমারগঞ্জ মাঠে পড়ে, কাদাতে পড়েছিল, একটু ধুলা টুলা লেগেছে, কাদা লেগে আছে। তো কার ব্যাগ সে তো চিনতে পারবে ব্যাগটাকে দেখে, তো ব্যাগটাকে দেখে চিনো আর আমাদেরকে কন্ট্যাক্ট করো। তো কি আছে সেটা তোমরা ভালো করে জানো, যে যার ব্যাগ সে তো জানবেই। তো আমরা বলবো না কি আছে ভিতরে, বলে দিলে তো তোমরা এখন বলবে যে না, এই জিনিসটা ছিল আমার, এটা আমার ব্যাগ, সেটা তো আছে। অনেকজন আমাদের কল করবে, কিছু টাকা আর কিছু জিনিস ছিল। তো আমরা বলবো না কত টাকা ছিল আর কি জিনিস আছে সেটাও বলবো না। তো তোমরা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, যাতে যার ব্যাগ সে দেখতে পায় ভিডিওটা, ও তারও একটা সাহায্য হয়ে যাবে যে না, ব্যাগে আমার টাকা পয়সাটা ছিল সেটা পেয়ে যাবে। যেটা মেয়েদের ব্যাগ, মনে হচ্ছে যে মেয়েদের ব্যাগ আছে, লেডিস ব্যাগ। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো আমরা কুমারগঞ্জ যাচ্ছিলাম, রাজনগর থেকে কুমারগঞ্জ যাওয়ার মাঠের রাস্তাটা আছে যেটা, ওই মাঠের রাস্তাতে একটা নতুন বাড়ি হয়েছে, দেখো যেটা বাড়ি হয়েছে আর একটা বট গাছ আছে, ওখানে আমরা এই ব্যাগটা পড়ে পেয়েছি। তো যার ব্যাগ আছে সে জানো, কিছু টাকা আর কিছু জিনিস আছে। তো কুমারগঞ্জ থেকে যেতে যেতে যদি তোমাদের পড়ে থাকে, তো তোমরা তো খোঁজ করে হয়তো পাওনি, ভাবছো যে হারিয়ে গেছে, না হারায়নি, আমাদের কাছে আছে ব্যাগটা, তো আমরা দিয়ে দেবো। আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তো যার ব্যাগ সে কন্ট্যাক্ট করবে, তাছাড়া আপনার কন্ট্যাক্ট করবে না, যেহেতু পার্সোনাল নাম্বার দেবো আমরা। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, ওদের কাছে যেন পৌঁছে যায়। তো আমি এখান থেকে শেষ করছি ভিডিওটা। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।